Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি। দেখো বৃষ্টি ভেজা সকাল, বৃষ্টি ভেজা সকাল, দেখো কি সুন্দর। দেখো কখনো বাড়ছে কখনো কমছে, বৃষ্টি তো হবেই তাই না? আজ একটা বিশেষ দিন, বিশেষ দিন মানে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন বৃষ্টি হবে না তা বললে হয়? বৃষ্টিটা যদিও চলছে কন্টিনিউ, মানে কদিন ধরেই চলছে, এমন না যে আজকেই শুরু হলো। তা দেখো একটু সকালটা শেয়ার করলাম তোমাদের সাথে। সব কাজ সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। পুজো এখনও কিচ্ছু হয়নি, গোপালকে তুলে শুধু বসিয়েছি। দেখো এখানে জল বসিয়ে দিয়েছি, এখানে পায়েস রান্না হবে। আমুল দুধ দিয়ে আমি পায়েস করব, লিকুইড। আর এখানে আছে দেখো আটা আছে, সুজি আছে, চিনি আছে, কাজু আছে, চাল, এই যে দুধ দু প্যাকেট, আর দু প্যাকেট না চার প্যাকেট আছে ওখানে। আর আছে এখানে এটা হচ্ছে মৌরি, মালপোয়া করব আর একটুখানি পায়েস করব। আর এখানে আছে একটু বাতাসা, লাল বাতাসা, এটা পায়েসে দিলে ভালো হয় লাল বাতাসা। দেখো সব তোড়জোড় চলছে। আর শসা আছে, আর এখানে আছে দেখো খেজুর। এই ফল, কোনো টক ফল তো আমি দিতে পারি না। দেখো ফাইনালি পায়েসটা হয়ে গেছে। দেখো পায়েসটা হয়েছে। এমনি দুধের থেকে না এই আমুল স্প্রে দুধ দিয়ে করবে, মানে এই আমুল স্প্রে দুধের পায়েস।
দারুণ স্বাদ হয়।
তা হয়ে গেছে পায়েসটা। এবার হয়েছে মালপোয়া। কিছুটা মালপোয়া দেখো আমি ভেজে নিয়েছি, এটা আমি ঠাকুরের ভোগের প্লেটে দেব। অনেকটা তো এই ভাজতে গেলে অনেক টাইম লাগবে, তাই ছোদ্দা স্নান হয়ে গেছে, ছোদ্দাকে বললাম, ছোদ্দা বললাম যে ছোদ্দা বাদ বাকিটা একটু একটু তুই ভাজতে থাক, আমি তো তাহলে পুজোটা আমি সেরে নিতে পারবো, নাহলে অনেক বেলা হয়ে যাবে পুজো করতে করতে। তাই ঠাকুর ঘর থেকে বেরিয়েছি বারোটারও পরে। দেখো গোপুসোনাকে দেখেছো কত শুনশুন লাগছে, নতুন জামা, নতুন পাগড়ি, আর একটা পাগড়ি নারায়ণকে পরিয়েছি। পুজো পাঠ সেরে এবার আসলাম, এবার চা খাবো, চা নিয়ে বসেছি। দেখো চা খেয়ে নিই, প্রায় বারোটারও পর, জানো তো, করতে করতে দেরি হয়ে গেল। আমাদের ব্রেকফাস্ট দেখো, পরোটা তরকারি, এটা বৌদি করেছে এদিকে।
না বলো।
আমাকে দুটো দিও। প্রসাদ খেলি না তোরা?
দাও তো প্রসাদ খাই।
ও তুই খেয়েছিস, প্রসাদ খাও, প্রসাদ খেয়ে তারপর খাও। প্রসাদ লোকটা কোথায় খেলে, কোথা থেকে খেলে?
আমি আমি খেয়েছি এখান থেকে পায়েস খেয়েছি।
খেয়েছো তো? প্রসাদ খাও। দাঁড়া, আমি হাফ খাই মাল।
আমি একটা মালপোয়া খেয়েছি।
এই অর্ধেক মালপোয়া একটু মুখে দিয়ে তারপরে টিফিনটা করব। সবাই মিলে একটু প্রসাদ নিয়ে নিলাম প্রথমে। আজকে অনেক দেরি হয়ে গেছে টিফিন খেতে, বারোটা। কী করবো, ও করতে তো টাইম লাগে, ও এদিকে করছে, আমি ঠাকুর ঘরে, তা তো করছো না, নাহলে তো সেদ্ধ ভাতই খেতে হতো। ঠাকুর ঘরে টাইম লাগে না এগুলো করতে। তোমাকে কটা দেবো? দুটো দুটো দেবো?
সত্যি মিষ্টি যে খুব যে বেশি তাতে না,
আমার জন্য একটা বাটি নিয়ে আসো। না না, মিষ্টি আমি বেশি দিও না মালপোয়ায়,
সুজি বেশি পড়েছে।
খেতে ভালো হবে, মাল মশলা যা দেওয়া আছে খেতে ভালো হবে।
হুম, তোমার না
হুম, কোনটা করেছে
আর লাগবে না, প্লেট প্লেট আনতে হবে না, আমি ওই বাটিতে ই করে নিয়ে নেবো।
হ্যাঁ
গরম, নিতে পারবি না হাতে।
হবে এতে ছোটটা
হ্যাঁ হ্যাঁ,
বাটি বাটি শিখে নিও।
জুয়েলের জন্য কটা রেখেছো?
না
খা না।
তরকারি লাগলে নিও।
দাঁত মেরেছিস?
সেই ময়দার আজকে কাজে
সবই ব্যথা, পায়ে ব্যথা, জুতো পরতে পারছে না জানো। দুদিন জুতো পরে গেছে, জুতোটা যেটা সে কিনলো না অনলাইনে, ডোনা এ করে দেখলো, পায়ে করে করলো, পা কি বড় হয়ে গেল, বুড়ো আঙ্গুল মনে হচ্ছে কি পোড়ার মতো ফুলে রয়েছে, পড়তে পারছে না।
হুম,
বলছে মা আমার পায়ে বুড়ো আঙ্গুল চাপ দিতে পারছে না,
পা বেড়েছে,
ভিতরে বুড়ো হতে হবে,
একটা পায়ে পা চেপে যাচ্ছে, জুতো পরতে পারছে না। বলো এখন আমি একটা জুতো কিনতে বসবো আবার? জুতো জুতো রয়েছে কিন্তু বিয়েতে জুতো কেনা, ওই জুতো পরতে পারবে না ওখানে।
কিনতে হলে জুডিও থেকে কিনে নিয়ে আসবি।
দারুণ।
কোথায়?
চলে যা, জুডিওতে অনেক কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়।
ব্যথা দেখো, না না ফুলে রয়েছে পুরো, আস্তে আস্তে ভালো লাগে এখানে কেটে টেটে উঠবে না।
এখানে জুটিও কোথায়?
ওই তো পারে আমরা রিক্সা করে যাই। আমাদের বাড়িটা এমন একটা জায়গা না এখন,
জুডিও থেকে কিনবি, দামি দামি জিনিস সস্তায়।
সব সামনে, জুডিও আমার বাড়ির সামনে। এই দেখো গোপু সোনার পোশাকটা দেখো কত সুন্দর, তোমার দাদাভাই এনেছে। মুটুকটাও দেখেছো? এই ভিডিওটা না আমি করেছিলাম জানো তো, সব পোশাকগুলো, ভিডিওটা ডিলিট হয়ে গেছে, ওই জন্য আমি আবার করছি এটা, তোমার দেখাতে পারিনি। দেখো মুটুকগুলো কি সুন্দর।
আর এই দেখো আর একটা মুটুক এনেছে, এটা আমি প্রভু নারায়ণকে দিয়েছি, প্রভু নারায়ণের মাথায় এটা পরিয়েছি, দিয়েছি কি পরিয়েছি, কি ভালো লাগছে না? লাল এনেছে আর সবুজ, এই যে লাল, এটা লাল রং কিন্তু রানী রানী লাগছে, এটা লাল আর এটা সবুজ। আর এই দেখো মা সন্তোষীর জন্য নতুন জামা এনেছে, জামাটা কি সুন্দর, ফুলগুলো সব নেতিয়ে গেছে। দাঁড়াও আরও এনেছে, এগুলো দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এই দেখো গোপুসোনার আর একটা জামা, এটা পাতলা, এটা সবসময় পরাতে পারবো, আর ওই জামাটা একটু ভালো। আর এই দেখো এই একটা মুটুক, এই একটা মুটুক, সুন্দর হয়েছে না? এগুলো কিন্তু আমি বলিও নি, তোমাদের দাদাভাই নিজেই নিয়ে এসেছে, ভালো লাগছে বেশ। আচ্ছা যখন ভিডিওটা এডিট করি তখন খুঁজে পাইনি, পোশাক টোশাক সব দেখিয়েছিলাম, ভিডিও মানে ডিলিট হয়ে গেছে, ওই জন্য আমি আবার করলাম। সন্ধ্যেতে এসেছি, ভাবলাম তাহলে এখন একটুখানি দেখিয়ে দিই, এই সমস্ত ঠাকুরের জিনিস তো দেখতে ভালো লাগে তাই না, ওই জন্য এখন আমি আবার করলাম এটা। শুভ সন্ধ্যা। দেখো এই চা নিয়ে নিচ্ছি, চার কাপ চারজনের। আর এখানে প্রসাদ দিয়ে গেছে ওপর থেকে কাকিমা, তারপরে এই তা বড় বৌদি, দেখো দুই ঘরের প্রসাদ এখানে রয়েছে। কে খাবে এত প্রসাদ সেটাই ভাবছি। আনে ও আয় চানে, সব গোছ গাছ চলছে। চা খাও, একটু পরে যাবো, বাবা আসুক তারপরে যাবে। মানে ওর বাবা আসুক মানে রাস্তা গাড়িতে উঠুক, মানে তোমরা তাহলে চলে যাবে, ওরা ও ঢুকে যাবে, তাহলে আর ফাঁকা থাকবে না। ভাল লাগে না কেন? দেখো ডোনা ছিল কয়দিন, ডোনা ছিল মানে তো ওর নামেই থাকে অফিসার ইয়ে, তারপরে ও যেতে যেতে আসলে তোমরা না, একটা না বেশ অনেকদিন ঘরটা বেশ ভরা ছিল, ভাল লাগে না ফাঁকা ঘরে।
চলে যাওয়ার সময় বেশি আমি সাদা জিনিসগুলো সব রেখে গেলাম। আর এই চুড়িদারটা আমার এটা হবে না, এটা কি, এটা কিসের যেন ওপরটা,
ওই তো ওই চুড়িদারের যে কোটটা জ্যাকেটটা, হ্যাঁ হ্যাঁ দেখো হাতে এরকম ডিজাইন আছে, এরকম প্রিন্টে।
এটা হবে হয়তো, ওটা আমার হবে না।
এইটা না, এইটা না, আর একটা সাদা যেটা আছে না,
এই যে
হাইনে কত শাড়ি, একটা শাড়িও ভাঙেনি। অফিস ইয়ে করলে কি করে হবে, সবসময় তো অফিসের জন্য জিন্স টপ এগুলোই তো সব পরে।
বলছি কি করেছিস নাকি জন্মাষ্টমী?
আরে না রে, ওদের বাড়িতে আগে কত বড় বড় জন্মাষ্টমী হতো, এখন আর তো সেভাবে হয় না। ও তো এবার অপারেশন করে উঠেছে, এমনি অসুবিধা, তাই বলছিল। ওই দেওয়া হয়েছে পুজো। এই সন্ধেবেলা সন্ধেবেলা ওই আমার শাশুড়ি যখন এই বাড়িতে ভেতরটাতে কেনা বাড়ি, শুনেছি শাশুড়ি যখন এসছে এই বাড়িতে, গোপাল নিয়ে ঢুকেছিল নতুন বাড়িতে।
পুজো টুজো করতে তো ভালোই লাগে, কিন্তু খাটুনি গো, অনেক খাটুনি। আয় জুয়েল আয়।
পালিয়ে গেল পিসি ঘোড়া মা পালিয়ে যায়।
তোমার ক্লিপ কি হবে? তোমার তো ক্লিপ নিয়ে চলে তোমার অসুবিধা হবে। কোনো একটা ছোট অন্য কোনো ক্লিপ আছে তো সেই একটা ক্লিপ আপাতত মাথায়।
ওইখানে একটা ক্লিপ আছে দেখো, ওই আলমারির ইতে একটা ছোট্ট ক্লিপ আছে দেখো, ওটা নিয়ে হয় নাকি?
কোনটা আমার?
চুলটা ছাড়া দিয়ে এরম ভাবে দাও।
কোন কোনটাই আছে?
কত ক্লিপ আছে তোমার? পুরোনো পুরোনো ক্লিপ নেই?
না নেই, না ওই এই কটা আর নেই, সব ডোনা নিয়ে গেছে।
কত কত ক্লিপ দেখতে
আর ওখানে একটা আছে সাদা, ডোনা সব নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ওর তত্ত্বের জন্য ইয়ে করেছিলাম, তারপর তো চুলটা লাগে, ও চুলটা বড় চুল।
দেখি বাবা
আর আমার না তখন লাগতো না, তখন তো আমার ছোট চুল ছিল তো।
ওখানে বস।
এখন চুলটা একটু বড় হয়েছে, এখন আবার ক্লিপ লাগে। ক্লিপগুলো তো সব নিয়ে গেছে মেয়ে, আর ভেঙেও গেছে। আমরা এমন একটা বদ ক্লিপ লাগলো না, এই অবস্থায় শুয়ে পড়ি। শুয়ে পড়াতে কি মাথার উপর চাপ পড়ে, ব্যাস দাঁতগুলো ভেঙে যায়।
এই গেঞ্জিটা ব্যাগে ঢুকিয়ে নাও, ওই গেঞ্জিটা একটু বড়।
ও বাবা, বাবারে প্রসাদটা খা বাবা, দেখ কত প্রসাদ।
আমার পেটে জায়গা নেই খাওয়ার মতো এখন।
ওরম করে না শোনা, কি হবে প্রসাদ?
তুমি খেয়ে নিয়ে দুদিন ধরে রেখে রেখে
তিশা তো খাবে না সব, এত প্রসাদ আমি খেতে পারবো বাবা? রাখা যায় এই সমস্ত
ভাত খেতে হবে রাতে, এটা খেয়ে না পুরোটা।
সুজি টুজি রয়েছে, সবাই মিলে হাতে হাতে করে তোল, উঠে যাবে প্রসাদটা।
অত খাবো কি করে?
তারপরে এই পায়েস আর তালের বড়া দিয়ে দিচ্ছি, পায়েস আর তালের বড়া নিয়ে যাবি।
বাবাকে দাও, বাবা খাক।
আমার গা দিয়ে শুধু নেমে যাচ্ছে জানো, এই
খাও খাও,
হ্যাঁ, তবে জামাটার প্রিন্টটা সুন্দর, জামাটার প্রিন্টটা সুন্দর,
নাইটিগুলো কাঁধ দিয়ে নেমে যাচ্ছে।
নিজে নিয়ে আসো,
এগুলো আমার আমার মারা মারা,
পারবো না।
কাপড়টাও ভালো।
হ্যাঁ এটা আমার মারা।
এই আমার বাবা এসছে প্রসাদ নিয়ে, জন্মাষ্টমীর পুজো হয়েছে, ওর মা এখন দিল।
ওই নিচে
না রাখো, এই টেবিলের ওপর রাখো। এই যে প্রসাদ। নিচের থেকে বাবু এসছে প্রসাদ দিতে, তখন আমার ক্যামেরাটা অনই ছিল, ওকেও তুলে নিলাম।
তোমাদেরকে দিলাম, তুমি আমার আমাকে বাড়ি খাই খান।
একা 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 হয়ে যাবো।
বেরিয়েছে
দেখি ও বেরিয়ে গেছে মনে হয়।
একা।
আর একাই তো থাকতে হবে, আর একা আর কি। এই তো কালকের থেকে তো পুরো একাই, কালকের থেকে ওর বাবা টিউশনিও শুরু।
ডোনা গেছে, আমরাও এসছি পরপর এই সপ্তাহটা এরকম হলো।
সেটাই তো, ডোনা ছিল কদিন। হ্যাঁ, যে ডোনা বলে কি, তোমরা একা থাকতে থাকতে এখন এমন হয়ে যাবে কখন দেখবে আমি আসবো তোমাদের অসুবিধা।
চুলগুলো কি অবস্থা
কি বলিস তুই, তুই আসবি আমাদের অসুবিধা হবে? হ্যাঁ, বসে থাকি তীর্থের কাকের মতন যে কবে তুই আসবি, হ্যাঁ কবে তোর একটুখানি ফোনে গলা পাবো বা তোকে একটু ভিডিও কলে দেখতে পাবো, আর সেখানে তুই আসবি সেখানে বলে কি না এটা বোঝো না মা, এটা আমার তোমার দোষ না, একা থাকতে থাকতে এমন হয়ে যায় না।
কবে?
তো আমি জানি না এখন তো আপাতত।
সেটা আলাদা জিনিস, সেটা যেরকম সত্যি কথা, এটাও সত্যি কথা যে নারীর টান একটা এমন জিনিস, মানে মা বাবা কখনো এই জায়গায় কখনো এ করতে পারে না।
হ্যাঁ হুম আমি দেখ সে তো ঠিকই, কিন্তু এইটা অস্বীকার করা যায় না, কিন্তু এখন তো আপাতত কোনো মতেই না। এখন বয়স হলে জানি না কি হবে, তাও বয়স হলে মনে হয় না যে সন্তানের ইয়েটা কখনো, আর সন্তানও বুঝবে যে মা বাবার বয়স হচ্ছে, আগের মতন কি আর পারবে।
হুম, এটা হবে না
ও সেদিনকে বলতেছে তুমি তো এখানে একা একা থাকো তো, বলে ঘুরবে ঘুরবে বাবন ঘুরবে, মাকে নিয়ে ঘুরতে যাবে। বইটা আছে, মা সবসময় ঘরে থাকে, উল্টো পাল্টা চিন্তা করে, কোথায় যাবো ঘুরতে?
মাঝে মাঝে তো মাছ বাজারে যাও, মাছ টাছ কিনে সুবিধা মার্কেটে গিয়ে
আরে যাওয়া মানেই তো বাগুইআটি নয় মীরা মার্কেট মাছ আনতে, আর কোথায় যাবো ঘুরতে?
চলে যাবে আমাদের বাড়িতে। এখন যেও না, এখন কিন্তু পা মা ভেঙে যাবে।
মাথা খারাপ।
আমি বা কি করে কি করবো তার নেই ঠিক।
সুন্দরী দেখো কি
বাবা।
এ ভালো আছিস?
সুন্দর বসাকদার মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি ভালো আছো?
উপোস করে পুজো করেছিস?
না না, ডালিয়া খেয়ে নিয়েছিলাম।
ভালো করেছিস। সন্ধ্যেবেলা দিলি? ও সিন্নি করেছিস?
হ্যাঁ, এটা সাবু।
ও সাবু, তোরা সাবু দিস?
হ্যাঁ, লোকনাথ বাবা আছে না, লোকনাথ বাবাকে।
আচ্ছা, জন্মাষ্টমী না, জন্মাষ্টমীতে লোকনাথ বাবার পুজো করে তো।
বসাকদার মেয়ে, ও কি সুন্দর শাড়ি পরে, আমারটা পরতে চায় না শাড়ি। তুই করেছিস সব?
হাই।
ওই যা
ও খালি গায়ে তো এই ক্যামেরার সামনে আসছে, এমনিতেই ক্যামেরার সামনে আসতে চায় না, তার মধ্যে খালি গায়ে।
হ্যাঁ আমি হ্যাঁ কথা বলতে বলতে, আরে এইগুলোই তো করতে, এগুলোই তো থাকবে।
যখন তখন শুধু ক্যামেরা খোলা।
এত সুন্দর একটা ইয়ে শাড়ি পরেছে, এত সুন্দর লাগছে, তা নেবো না ওকে?
বাবন দৌড়ে এসছে, শাড়ি পরা তো শাড়ি পরা সরে ও দৌড়ে এসছে।
ও দেখতে আসলো ওই জন্য।
হ্যাঁ
তুই জামা পরছিস?
হ্যাঁ, ওই যে ক্যামেরা, ক্যামেরার সামনে খালি গায়ে থাকা যাবে না।
হ্যাঁ গেঞ্জি পরছে।
মা উপোস করেছে তো।
মা ও মা
ও না, ওই জন্য ওকে আরো বেশি সামাল দিতে হয়েছে ব্যাপারটা।
ও আমাদের মনা মনা উপর সব
তো বড় হয়ে গেছে, তো এখন ও নিজে করবে তখন কে করবে?
সে তো ঠিকই, এই তো একটা সুবিধা, মেয়ে সন্তান হলে পরে এই সুবিধাটা বেশি।
যা।
অবশ্য। এই যে বসাক দা ওরা প্রসাদ দিয়ে গেল, এটা সাবু মাখা।
হয়নি তো আমার মনে আছে, আজকে হয় বাড়িতে দেখো পাশে।
আরে আজ প্রসাদেই পেট ভরে যাবে।
কতজন নেয় না এই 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 রিয়ার মা দেখ,
লুচি, লুচি তো মালপোয়া, মালপোয়া আছে এখানে, সুজি আছে, মাখন আছে, ফল,
সুজি আছে। ও তুই সাদা জিনিসটা পছন্দ করে।
এত প্রসাদ।
হ্যাঁ, জন্মাষ্টমীতে লোকনাথ বাবা প্লাস গোপালের পুজো একসাথে দুটো হয়।
হ্যাঁ
শোনা
হ্যাঁ হ্যাঁ, যায় তো জল ঢালতে চাকলা টাকলা যায় না।
জন্মাষ্টমীতে তো ইয়ে করে, এই যে এইখানে লোকনাথ বাবার যে মন্দির, লোকনাথ বাবার মন্দিরে কিন্তু ইয়ে হয়।
চাকলা ইয়েতে, তবে এবারে কিন্তু সেরকম দেখলাম না কাউরে। ওই সব তো
হ্যাঁ, তোমার এক ক্যামেরা কখন তখন খুলে বসে থাকো না, বোঝা মুশকিল।
এই তো হুঁশিয়ার,
কি হলো?
ওদের আটকে দিয়েছে যে ওর বাবা আসুক তারপর তোরা যাবি।
বলছে আমার একা একা ভাল লাগবে না, বলছি দাঁড়াও আসুক তবে যেও, একা একা ভাল লাগবে না।
হ্যাঁ,
কি
তুই ওষুধ খেয়েছিলি চারটের সময়?
হ্যাঁ খেয়েছি।
এই এইটা এইটা
হুম, ওইটা ওইটা না, ও ওই জায়গায় দেখেনি না।
হুম হুম, ছাতা আছে তো?
হ্যাঁ, ওই বাবুনের ব্যাগের ভেতরে
ঠিক আছে, সাবধানে যা, আমি খুলে দিচ্ছি নিচে
ফোন,
পড়িনি না।
প্লেটটা।
ফোন বাবার ফোন, আমার ফোনে ব্যাগ।
আমার মনে হয় বড়
আসলাম,
হুম হুম,
রেডি আসি গো।
আসছি আসছি।
সাবধানে যাও।
কোথায় প্লেটটা কোথায়?
এই তাহলে যাও, তুমি যাও, দিয়ে আসো। সাবধানে যেও, পৌঁছে একটা মিসড কল দিয়ে দিও।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন।
হুম, সাবধানে যাও।
না না,
সন্ধ্যা ওরা বাড়ি গেল। ফোনটা কোথায়? ওই ফোনটা ব্যাস একদম ফাঁকা, আবার সেই আমাদের পুরনো লাইফস্টাইল। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকে হয়েছে ততটুকুই দেবো। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। গুড নাইট, ভালো থেকো, টাটা।